আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma Swiss lawn new collection পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে charisma Swiss loan offer প্রাইজে পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে আপনারা। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দেখে আমাদের ডেলিভারি ম্যান থেকে দেখে চেক করে নিতে পারবেন। এই কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে সফট এবং আরামদায়ক কোয়ালিটির মধ্যে। আর এগুলো প্রতিটা ড্রেসের ইনশাল্লাহ আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss lawn new collection ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। এটার নেকের ডিজাইনটা আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো করে নিতে পারবেন। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখে দেয়। ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলাদা ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে, আর ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। অনেকে আমাদের কাছ থেকে জমজম কোকো না পোকো একটা প্রিন্ট বের হয়েছে, তো যাই হোক ওইগুলোর চাইতে এক হাজার গুণে কারিজমার ফ্যাব্রিক্স অনেক ভালো, অনেক ভালো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো, ড্রেসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, আর এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম ওয়াও একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য কারিজমার ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে। এই ড্রেসটির সঙ্গে আপনার ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অনেক কাস্টমার আমাকে কোশ্চেন করেন যে ভাই আপনারা শুধু কারিজমার প্রোডাক্টগুলো সেল করেন কেন, জমজমের প্রোডাক্টগুলো কেন সেল করেন? জমজমের ফ্যাব্রিক্সগুলো কোনো এক সময় সেল করতাম যখন এই ফ্যাব্রিক্সগুলো ভালো ছিল। এখনকার যে জমজম এগুলো আপনি পানিতে ধুইলে তেনা তেনা হয়ে যায়, কালার চলে যায়। অনেক কাস্টমারের অবজেকশন আসছে, এই জন্য আমরা জমজম প্রোডাক্ট নিয়ে কাজ করি না। কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে এগুলো কালার গ্যারান্টি এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, গ্রিন হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনারা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton new collection lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকের মনে কোশ্চেন থাকে, ভাই আপনাদের ড্রেসগুলো একটু নয়শো নিরানব্বই টাকা মানে এক হাজার টাকা একটু দাম বেশি। শোনেন, যেমন গুড় তেমন মিষ্টি, কথায় আছে না, এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, তার মধ্যে হচ্ছে এগুলো কালার গ্যারান্টি। আপনারা ছয়শো সাতশো সাড়ে পাঁচশো টাকায় লোন পাওয়া যায়, ওইগুলো হচ্ছে ওয়ান টাইম। আপনার সবাই বলবে যে এগুলো ভালো, যখন আপনারা এটা পানিতে চুপ দিবেন তখন দেখবেন যে কাপড় তেনা হয়ে গেছে, কাপড় কালার রং চলে গেছে। এগুলো হচ্ছে পাঁচ ছয়শো সাতশো টাকার মধ্যে আটশো টাকার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে আমাদের যে ফ্যাব্রিক্সগুলো ইনশাল্লাহ এগুলো ভালো মানের এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটা অন্তত নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এগুলো কালার গ্যারান্টি, ভালো ফ্যাব্রিক্স। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।